ঈদ মুবারক আমার সকল প্রিয় ভিউয়ার্সরা। আমি এখন আছি কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়ে। আজকে ঈদের তৃতীয় দিন। কি পরিমাণে সমুদ্র সৈকতে দূর দূরান্ত থেকে পর্যটক নগরীতে ঘোরার জন্য মানুষজন আসছে। সেই প্রকৃতির লীলাভূমি সমুদ্র সৈকত কতটা সুন্দর লাগতেছে দেখেন, প্রাকৃতিক সৌন্দর্যটা কত সুন্দরভাবে ফুটে উঠছে। আর কিছু কিছু মানুষ, হাজার হাজার মানুষ এটি সমুদ্র উপভোগ করার জন্য আসছে। এখন বিকাল টাইম, সবাই সূর্য অস্ত উপভোগ করার জন্য অপেক্ষা করতেছে। বর্তমানে কুয়াকাটায় এত পরিমাণে লোক আসছে যা আমাদের পর্যটন নগরীর আবাসিক হোটেলগুলোর নিয়ন্ত্রণের বাইরে। এত লোক রাখার মতন কুয়াকাটায় জায়গা নাই। হোটেল মোটেল বুকিং হওয়ার পাশাপাশি আমাদের যে আশেপাশে বাসা বাড়ি আছে সেগুলো গেস্টরা ঢুকতেছে। আমাদের এলাকার মানুষ যারা আছে, পর্যটক এলাকায় যারা আমরা লোকাল বাসিন্দা আছি, যতটুকু সম্ভব পর্যটকদের সাপোর্ট দেওয়ার ভরপুর চেষ্টা করি। কোনো রকমের সেবায় জানি কমতি না হয় সেদিকেও খেয়াল রাখি আমরা। টুরিস্ট পুলিশ আছে, সর্বক্ষণ পর্যটকদের দিকে নজরদারি রাখে, কোনো রকম অকারেন্স হয় কিনা, আদার্স নিরাপত্তার চাদরে ডাইকা রাখে সমুদ্র সৈকত কুয়াকাটা। বাংলাদেশে তো অনেক পর্যটন নগরী আছে, কিন্তু আপনি কুয়াকাটার মতন পর্যটন নগরী বাংলাদেশে কোথাও পাবেন না। এখানে কোনো রকম হয়রানি, ছিনতাই, আদার্স এগুলো কোনো কিছুর ঝুঁকি নেই। আপনি আপনার এলাকায় যেরকম একটা বল খেলায় বের হইতে পারেন, সাহস দেখাতে পারেন, কুয়াকাটা যদি ঘুরতে আসেন আপনার এলাকার চাইতে জায়গার বেশি বুক ভরা সাহস নিয়ে আপনি চলতে পারবেন। কারণ আপনি যে কোনো সমস্যা টুরিস্ট পুলিশের দ্বারা শেয়ার করতে পারতেছেন। শেয়ার করার সাথে সাথেই টুরিস্ট পুলিশ অ্যাকশনে যায়। আর যে আমরা এলাকার যারা মানুষ আছে কুয়াকাটা সমুদ্র সৈকতে পারে, মানে সমুদ্র সৈকত এলাকায় যত মানুষ আছে, আমরা পর্যটন করি যারা লোকাল বাসিন্দা, এরা যথাযথভাবে টুরিস্টদের হেল্প করার চেষ্টা করি, সবসময় সেবায় নিয়ে যেতে থাকি। আমরাও সবসময় তাদের খেয়াল রাখি। তা দূর দূরান্ত থেকে আসছে আমাদের এলাকায়, তারা আমাদের অতিথি।
সালাম আলাইকুম, ঈদ মুবারক।
যতটা
আইসেন কোন সময়?
সেফলিভাবে তাদেরকে রাখা যায় ওটার চেষ্টা করি।
একটু ওই উপরে যাই। কিন্তু একটা বিষয় কি, একটা পর্যটন নগর হিসাবে কুয়াকাটায় কিছু আর্টিফিশিয়াল মানুষের তৈরি একটা পার্ক বা বিনোদন কেন্দ্র গড়ে তোলা উচিত, কিন্তু আমাদের সমুদ্র সৈকতে যা কিছু আছে সব কিছু প্রাকৃতিক।
দে দে সাউন্ড বাড়াই দে। হ্যাঁ, নামাজ পড়ে না মাসে
এখন তো আমাকে আর্টিফিশিয়াল এভাবে কিছু তৈরি করা হয়নি তেমন একটা। এই ছোটোখাটো কিছু খেলনা, নৌকা এগুলো আছে বিচের পাড় দিয়ে, এও হবাই নতুন দু এক বছর যাবৎ নেওয়া হচ্ছে, এর আগে এগুলো ছিল না। কিন্তু দুই হাজার সালের দিকে সরকারিভাবে একটা বিশাল বড় পার্কের জমি ছিল, পার্ক প্রায় কাজ শেষের দিকে ছিল, কিন্তু উদ্বোধন করবে করবে এই টাইমে দুই হাজার সাত সালে হঠাৎ বিশাল এক ঝড় বন্যা হয়।
এখন তো বড় মতো হয়। বাজারে গেলাম।
সে বন্যায় পুরো পার্কটা ধ্বংস করে দেয়। মানে কি যে আমাদের সমুদ্র সৈকত ভাঙে প্রতি বছর, কিন্তু এই ভাঙার দিকে কোনো সরকারের নজর নেই।